আসসালামু আলাইকুম, Mom and Setu ব্লগে সকলকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের ব্লগটি আমি এখান থেকেই শুরু করছি। আজকে সারাদিন আমরা কি কি করি তা আপনারা দেখতে থাকুন। আজকে বেশি একটা শীত পড়েনি, সকাল দিকে একটু ঠান্ডা ছিল, তবে এখন বেশ ভালোই রোদ উঠেছে। আমাদের বারান্দায় হালকা হালকা রোদ এসেছে। দেখতে দেখতে শীতকালটা চলে গেল, আবারও এক বছর পরে আসবে। কোনো কিছুই চিরস্থায়ী হয় না, এক সময় না সময় চলে যেতেই হয়। শীতকালটা আমার কাছে বেশ ভালোই লাগে, তবে শীতের সময় অনেক কাজ করতে কষ্টকর হয়ে ওঠে। আপনাদের কাছে শীতকাল কেমন লাগে তা কমেন্ট করে জানাবেন। এই পুঁইশাকের গোটাগুলো এখন কাটা হবে ভাজি করার জন্য। আগের দিন এই গোটাগুলো আনা হয়েছিল, ওদিনকে ভাজি করা হয়নি, এই জন্য ফ্রিজে রাখা হয়েছে। আজকে বের করে ভাজি করা হচ্ছে। অনেকগুলো গোটা পেকে গিয়েছে। এই গোটাগুলা আলু দিয়ে ভাজি করা হবে আজকে। আলু দিয়ে ভাজি করলে এই গোটাটা গরম ভাত দিয়ে খেতে বেশ ভালো লাগে।
আপনারা হয়তো অনেকে গোটা খান, আবার অনেকে এই পুঁইশাকের গোটাটা খান না, তবে খেয়ে দেখবেন, খেতে বেশ দারুণ লাগে। আজকে বিকালের নাস্তার জন্য চটপটি রান্না করা হবে, তাই এখানে ডাবরি এবং কয়েকটা আলু ভালো মতো ধুয়ে রাখা হয়েছে। এগুলো এখন সেদ্ধ করার জন্য চুলায় দেওয়া হবে। এই ডাবরিগুলো আগের দিন ভিজিয়ে রাখা হয়েছিল, অর্থাৎ প্রায় একদিন এই ডাবরিগুলো ভিজিয়ে রাখা হয়েছে। এখন এই ডাবরি এবং আলুগুলোকে সেদ্ধ করা হবে। গোটা ভাজিটা এখানে হয়ে গেছে, আর কিছুক্ষণ পরে নামানো হবে। আজকে দুপুরে মেনুতে গোটা ভাজির সঙ্গে আরও অনেক কিছু আছে। আম্মু, আজকে দুপুরে আর কি কি রান্না করছো গোটা ভাজির সঙ্গে?
এই যে এখানে ফ্রিজ থেকে মাগুর মাছ বের করে ভিজিয়ে রেখেছি। এই মাগুর মাছটা আজকে ভুনা করব। এদিকে আরেকটা চুলায় পায়েস বসিয়ে দিয়েছি, আজকে পায়েস রান্না করব একটু। মাছ রান্না করার জন্য পেঁয়াজ তেল দিয়ে কড়াইতে পেঁয়াজটা লাল করছি। পেঁয়াজটা লাল হলে মশলা দিয়ে দিব, তারপরে মাগুর মাছটা এর ভিতরে ছেড়ে দেব। এখানে মাগুর মাছটা ছোট করে কেটে লবণ দিয়ে কষলিয়ে ধুয়ে রেখেছি। মাগুর মাছ রান্না করার জন্য রসুন জিরা কেটে বাটিতে রেখে দিছি। মশলা দিয়ে দিছি, এখন দিলাম লবণ, তারপরে হলুদের গুঁড়া দিয়ে দিব, এখন দিয়ে দিব মরিচের গুঁড়া। আমাদের বাসায় মরিচের গুঁড়াটা বেশি খায় না, আবার একদম কমও খায় না, মিডিয়াম মরিচের গুঁড়া খায়, ঝাল। নে, এখন মাছটা দিয়ে দিলাম। এটাকে নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দেবো, দিয়ে ঢেকে দেবো, আস্তে আস্তে হয়ে যাবে। হালকা কষিয়ে পানি দিয়ে দেব। মাগুর মাছটা রান্না হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে দিব। আর পাশের চুলায় চটপটির জন্য ডাবরি এবং আলু সেদ্ধ দিয়েছি। আজকে সন্ধ্যার সময় আমরা চটপটি খাবো। এই ডাবরি আর আলু সেদ্ধ হতে হতে আমরা দুপুরের খাওয়া খেয়ে নেব।
দুপুরে খাওয়া দাওয়া শেষে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আবারও সন্ধ্যার খাবারের সমারোহ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এখানে আম্মু সন্ধ্যার নাস্তার জন্য চটপটি বানিয়েছে। চটপটি বানানোর recipe টা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তবে চটপটিটা দেখেই মনে হচ্ছে বেশ দারুণ হয়েছে। এখন আমি আমার চটপটিটা খাবো।
আমরা তো ওই করে ঘুরে না।
চটপটিটা আমি খেয়ে দেখছি, চটপটিটা বেশ ভালোই হয়েছে খেতে। আপনারাও বাসায় এভাবে বাসায় তৈরি করে চটপটি খেয়ে দেখবেন। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার এবং সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।